নূতন যুগের রাজনীতি, নূতন রূপে প্রতিবাদ। প্রশ্ন একটাই, রাষ্ট্রের সম্মান রক্ষা করতে পারছে তো ইউনূস সরকার? যেখানে ভাষার জন্য জীবন উৎসর্গ করা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়, সেখানেই কি এমন বিশৃঙ্খলা মানায়? এই ঘটনার পিছনের সত্য, জনগণের প্রতিক্রিয়া এবং এর প্রভাব নিয়ে দর্শক এখন আমরা আলোচনা করব। দর্শক, গতকাল রাত বারোটা এক মিনিটে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শহীবুদ্দিন। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই রাষ্ট্রপতির গাড়িবহর শহীদ মিনারে প্রবেশ করে, কিন্তু সেই মুহূর্তেই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ হয়ে ওঠে এক উত্তাল বিক্ষোভের কেন্দ্রবিন্দু। শত শত শিক্ষার্থী ও সাধারণ জনগণ রাষ্ট্রপতির উপস্থিতির বিরোধিতা করে গো ব্যাক চুপ্পু স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। বিক্ষোভকারীরা দাবি করে, শেখ হাসিনার দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শহীবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনার সকল অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন তিনি। এমনকি জুলাই বিপ্লবেও শেখ হাসিনার হাজারো ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলছেন, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু দু হাজার চব্বিশ সালের জানুয়ারির প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনার সরকারকে শপথ পড়িয়ে তার সব অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়ে জুলাই বিপ্লবেও দেশে গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই চুপ্পুর শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই না। অন্যদিকে প্রশাসনের দাবি, সরকার শান্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু কিছু উগ্র আন্দোলনকারীর কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে জনমনে প্রশ্ন থেকেই যায়, একটি রাষ্ট্র যখন নিজের সর্বোচ্চ ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কী হবে? রাজনৈতিক বিরোধিতার নামে রাষ্ট্রীয় অনুষ্ঠানে এই ধরনের বিশৃঙ্খলা কি দেশের রাজনৈতিক পরিবেশকে আরও অবনতির দিকে ঠেলে দিচ্ছে না? রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিনিধি যখন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন, তখন কি এই ধরনের বিশৃঙ্খলা কাম্য? সরকার কি সত্যি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, নাকি ইচ্ছাকৃতভাবে এমন ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে?
তাহলে কি সরকার গণতন্ত্রের নামে নৈরাজ্যকে প্রশ্রয় দিচ্ছে? যদি একটি রাষ্ট্র তার মূল নীতিতে অটল থাকে, তবে কেন এই অস্থিরতা? কারা এই তথাকথিত শিক্ষার্থীরা যারা শহীদ মিনারে বিশৃঙ্খলা করল? তারা কি বাস্তব অর্থে জনগণের স্বার্থ রক্ষায় নেমেছে, নাকি একটি বিশেষ রাজনৈতিক উদ্দেশ্যে মাঠে নেমেছে? এই তরুণ সমাজ কি বিশেষ একটি গোষ্ঠীর রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে এখন? আরেকটি প্রশ্ন আসে প্রশাসনের ভূমিকা নিয়ে। যদি সরকারের নিয়ন্ত্রণ এতটাই দুর্বল হয় যে রাষ্ট্রপতির উপস্থিতিতেই এমন বিশৃঙ্খলা তৈরি হয়, তবে সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার সুযোগ কতটুকু? প্রশাসনের ভূমিকা কি নিরপেক্ষ, নাকি এটিও এক বিশেষ পক্ষের সুবিধা দেখছে? রাষ্ট্র কি তাহলে আসলে মেরুদণ্ডহীন হয়ে পড়েছে? এমন পরিস্থিতিতে দেশের ভবিষ্যৎ কি? রাজনৈতিক চক্রান্ত ও বিশৃঙ্খলার মাঝে প্রকৃত সমস্যাগুলো হারিয়ে যাচ্ছে না তো? সরকার কি কেবলমাত্র ক্ষমতার দৌড়ে মগ্ন এখন? বিক্ষোভকারীদের দাবি, রাষ্ট্রপতি মোহাম্মদ শহীবুদ্দিন শুধু শেখ হাসিনা সরকারের মদতপুষ্ট নন, বরং জুলাই গণহত্যার অন্যতম সহযোগীও। তাই তার শহীদ মিনারে উপস্থিতি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয় বলে তারা দাবি করছে। তবে এখানেই শেষ নয়, এই বিক্ষোভ যে শুধুমাত্র শিক্ষার্থীদের ছিল তা নিয়েও প্রশ্ন আছে। সরকার সমর্থিত একটি গোষ্ঠীকে এই জায়গায় প্রবেশ প্রবেশ অধিকার দেওয়া হয়েছিল, অথচ তাদের পরিচয় স্পষ্ট নয়। তাহলে কি এটি একটি পূর্ব পরিকল্পিত প্রতিবাদ ছিল? রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদন শেষ হওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ সহ আরও অনেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। কিন্তু ততক্ষণে জনমনে প্রশ্ন উঠে গেছে, দেশ কি আদৌ গণতান্ত্রিক পথে আছে, নাকি এটি ক্ষমতার হাত বদলের একটি নাটকীয়তা? একটি বিষয় আজ স্পষ্ট, সরকার নিজের অবস্থান রক্ষায় বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। যখন রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিতি শহীদ মিনারে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসে, তখন বোঝাই যায় সরকার জনগণের সমর্থন হারিয়েছে। অথচ এই সরকারই বলে তরুণরাই দেশের ভবিষ্যৎ। যদি তাই হয়, তাহলে এদের বিক্ষোভ কেন, এদের অভিযোগ কেন? এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি আদৌ শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা দিচ্ছে? যদি তরুণদের এই অংশই ভবিষ্যতে দেশ চালানোর জন্য প্রস্তুত করা হয়, তবে কি আমরা বলতে পারবো যে আমাদের শিক্ষা ব্যবস্থা সঠিক পথে আছে?
নাকি কুশিক্ষার চেয়ে অশিক্ষা অশিক্ষাই ভালো, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। এসব বিতর্কের পরেও রাষ্ট্রপতি নিজের দায়িত্ব পালন করছেন, কিন্তু প্রশ্ন থেকেই যায়, তিনি কি আদেও জনগণের শ্রদ্ধা পেয়েছেন, নাকি শুধুই ক্ষমতার বলয়ে ঘুরপাক খাওয়া একজন প্রতিনিধি হয়ে তিনি আজ থেকে গিয়েছেন? সরকারের পক্ষ থেকে হয়তো বলা হবে এটি কিছু উচ্ছৃঙ্খল শিক্ষার্থীর কাজ, কিন্তু জনগণ কি আদেও তা বিশ্বাস করবে? সরকারের উচিত প্রতিটি আন্দোলনকে দমন না করে তার কারণ বিশ্লেষণ করা। এদিকে সাধারণ মানুষ তারা এসব দেখে ইতিমধ্যেই বুঝে ফেলেছে দেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো কি শুধু আনুষ্ঠানিকতার বিষয়, নাকি সত্যিকার অর্থে তাদের চেতনা ধারণ করাও জরুরি? আজ আমরা একদিকে শহীদদের স্মরণ করি, অন্যদিকে দেখি রাষ্ট্রীয় প্রোটোকলের মাঝে বিশৃঙ্খলা, যা কেবল একটি নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষা করছে, নাকি সত্যিকার অর্থে ভাষা আন্দোলনের চেতনাকে শূন্যত রাখছে, সেটাই প্রশ্ন। একটি জাতির আত্মপরিচয় নির্ধারণ হয় তার ইতিহাসের সত্যনিষ্ঠ চর্চার মাধ্যমে, কিন্তু যদি সেই ইতিহাসের প্রতীকী স্থানেই বিশৃঙ্খলা, রাজনৈতিক মতভেদ ও ক্ষমতার লড়াই দেখা যায়, তবে সাধারণ জনগণ কাকে বিশ্বাস করবে? আমরা কি শহীদদের আত্মত্যাগের প্রতি তাদের যে প্রকৃত মূল্যায়ন করা দরকার সেই মূল্যায়ন করছি, নাকি এটিকে শুধুমাত্র রাজনৈতিক বিতর্কের অংশ বানিয়ে ফেলেছি? এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই ধরনের ঘটনা ভবিষ্যৎ প্রজন্মের উপর কি প্রভাব ফেলবে? তারা কি একে প্রকৃত ইতিহাসের চর্চা হিসাবে দেখবে, নাকি একটি বিভ্রান্তিমূলক রাজনৈতিক প্রপাগ্যান্ডার অংশ হিসাবে গণ্য করবে? এমন অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে ইতিহাস কাকে নায়ক আর কাকে খলনায়ক হিসাবে দেখবে, সেটাই এখন লাখ টাকার সবথেকে বড় প্রশ্ন। যদি আমরা সত্যি ভাষা শহীদদের প্রতি সম্মান জানাতে চাই, তবে এই বিতর্কের ঊর্ধ্বে উঠে প্রকৃত সমাধানের পথ খুঁজতে হবে, নয়তো আমরা শুধুমাত্র আনুষ্ঠানিকতা পালন করেই নিজেদের দায়িত্ব শেষ করে ফেলব, যা শহীদদের আত্মত্যাগের প্রতি এক ধরনের অবমাননা ছাড়া আর কিছুই না। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? এই ধরনের ঘটনা কি প্রভাব পড়তে পারে আগামীর বাংলাদেশে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।